এক দফা এক দাবি
শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি নকল নবিশরা আজ উনত্রিশ দিন তারা এইভাবে অতিবাহিত করছে এবং তাদের অবস্থান ধরে রেখেছে। আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা। ধারাবাহিকভাবে আমরা এটা প্রচার করে যাচ্ছি।
চাকরি আছে বেতন নাই,
এমন কোন দেশ নাই,
এমন কোন দেশ নাই,
চাকরি আছে বেতন নাই,
ঈদ যায় পূজা যায়,
বেতন বোনাস কোথায় যায়,
বেতন বোনাস কোথায় যায়,
ঈদ যায় পূজা যায়,
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, সব লড়াইয়ে জিতবে কারা?
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। নকল নবী সৈনিকেরা, সেই লড়াইয়ে জিতবে কারা?
নকল নবিশের সৈনিকেরা, Action to action,
direct action,
action to action,
direct action,
নকল নবিশের অ্যাকশন, নকল নবিশের অ্যাকশন, দাবি আদায়ের অ্যাকশন, দাবি আদায়ের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
এমন কোনো চাকরি নাই, এমন কোনো চাকরি নাই, মাতৃকালীন ছুটি নাই, মাতৃকালীন ছুটি নাই, এমন কোনো চাকরি নাই,
এমন কোন চাকরি নাই, এমন কোন চাকরি নাই, মাতৃকালীন ছুটি নাই,
বেতন নাই, বোনাস নাই,
মাতৃকালীন ছুটি নাই,
এমন কোনো চাকরি নাই,
বেতন বোনাস কোথায়,
এমন কোনো চাকরি নাই,
বেতন না,
মাতৃকালীন ছুটি নাই,
এমন কোন চাকরি নাই,
এমন কোনো চাকরি নাই,
মাতৃকালীন ছুটি নাই,
এমন কোনো দেশ নাই,
মাতৃকালীন ছুটি নাই,
এমন কোনো দেশ নাই,
মাতৃকালীন ছুটি নাই,
এমন কোনো দেশ নাই,
মাতৃকালীন ছুটি নাই,
এমন কোনো চাকরি নাই,
মাতৃকালীন ছুটি নাই।
আমরা সোনার বাংলায়
বৈষম্য নাই নাই,
আমরা সোনার বাংলায়
বৈষম্য ঠাঁই নাই,
আবু সাইদের বাংলায়
বৈষম্য ঠাঁই নাই,
মুগ্ধের বাংলায়
বৈষম্য ঠাঁই নাই।
আবু সাইদ মুক্ত, আবু সাইদ মুক্ত, আবু সাইদ মুক্ত। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। সেই লড়াইয়ে জিতবে কারা? নকল নবিশের সৈনিকেরা। Action to action, action to action, নকল নবিশের অ্যাকশন, দাবি আদায়ের অ্যাকশন, জাতীয়করণের অ্যাকশন। মরতে হলে মরব, চাকরি নিয়ে ফিরব, মরতে হলে মরব,
চাকরি নিয়ে ফিরবো,
এমন কোন দেশ নাই,
চাকরি আছে বেতন নাই,
এমন কোন ফারুক ভাই কোথায়? ফারুক ভাই, মিলন ভাই।
তা বলা যাবে না, তবে তোমার মন আমারও মঙ্গল চাই, এবং যার জন্য কথাটা বললো এরপরে এইভাবে কাজ করবে।
ভাই, আমাদের একজন অসুস্থ হয়ে পড়ছে, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, নিজ নিজ অবস্থানে বসে পড়েন।
এটা আমার সে বিশেষ জন্য দেখাচ্ছে।
হয়েছে করে না, সবাই নিজ নিজ অবস্থানে বসে পড়েন। জীবন তো দিতে এসেছি, দেখি কি হয়, চাকরি নিয়ে ফিরবো ইনশাল্লাহ।
গরিব মানুষ যত ফ্রি, সব আমার কাছে পাঠাই দেবে, কোনো পয়সা লাগবে না, ফ্রি সার্ভিস। কিন্তু তার দেওয়ার যোগ্যতা আছে, সে দিলে দেবে, না দিলে নাই। তাই বলে আমার পেশাগত লাইফে বন্ধ থাকবে।
সম্মানিত নকল নবিশ ভাই বোনেরা, আমরা ছোটাছুটি না করে বসে পড়েন, বসে পড়েন, নিজ নিজ অবস্থানে বসে পড়েন। ওখানে লোক আছে, আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছে, দায়িত্বশীল লোকজন আছে, তারা সবকিছু দেখবে। ওখানে যেয়ে ভিড় ভাট্টা করে সমস্যা তৈরি করেন না, সমস্যা সৃষ্টি করেন না, বসে পড়েন সবাই।